আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বায়তুল মোকাররমের দুপক্ষের সংঘর্ষ ও মারামারি। রাজধানীর নয়াপল্টনের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমা নামাজের সময় মারামারির ঘটনা ঘটেছে। খতিব মুফতি রুহুল আমিন নামাজের আগে বয়ান করার সময় একদল মুসল্লি তার পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করলে উপস্থিত মুসল্লিরা এর প্রতিবাদ করেন। পরে দুপক্ষের লোকজন হাতাহাতি এবং মারামারিতে জড়িয়ে পড়েন। উদ্বুদ্ধ পরিস্থিতিতে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়ে মসজিদ ত্যাগ করেন। এ সময় সংঘর্ষে অনেকে আহত হয়েছেন। এ অবস্থায় বায়তুল মোকাররম মসজিদে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এবারে জানাবো রাঙামাটিতে একশো চুয়াল্লিশ ধারা জারি। রাঙামাটিতে পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। সকালে খাগড়াছড়ি ও দীঘিনালায় পাহাড়ি ও বাঙালি সংঘর্ষ ও আগুনের ঘটনায় প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ করেছে পাহাড়ি ছাত্র জনতা। এতে পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের রূপ নিয়েছে। বিক্ষোভ করার সময় দোকান, মসজিদ ও গাড়িতে হামলা চালানোর অভিযোগ পাওয়া গেছে। জানাবো মেয়াদ শেষ হবার পরও যে কারণে ভারত ছাড়ছেন না bangladesh থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে। তবে পঁয়তাল্লিশ দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি এখন আর ভারতে অবস্থানের কূটনৈতিক দায়মুক্তি পাবেন না। এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতে আছেন। মানবিক কারণে বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত। এদিকে নড়াইলে বিএনপির অফিস ভাঙচুর, গুলিবিদ্ধ সহ আহত দুই। নড়াইলের কালিয়ায় বিএনপির একটি কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ দুজন আহত হয়েছেন। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার পারুলিয়া ইউনিয়নের বুড়িখালী বাজারে স্থানীয় আধিপত্য নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় মোহাম্মদ আমিনুর গাজী গুলিবিদ্ধ হয়ে এবং হেকমত শেখ নামের আরেকজন ট্যাটাবিদ্ধ হয়ে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। জানিয়ে দেব দুর্গম পাহাড়ে সন্ত্রাসীদের আস্তানা, অস্ত্রসহ ড্রোন উদ্ধার। বান্দরবানের দুর্গম সীমান্তবর্তী দোপানি ছড়ায় সন্ত্রাসী আস্তানার সন্ধান পেয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। সেই আস্তানা থেকে অস্ত্র, গোলাবারুদ, ড্রোন এবং সিগন্যাল জ্যামার সহ অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। শুক্রবার বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিবিসির বিশ্লেষণ, ইউক্রেনে প্রাণ হারিয়েছে সত্তর হাজার রুশ সেনা। ইউক্রেন যুদ্ধে এখন পর্যন্ত সত্তর হাজার রুশ সেনা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রাণ হারাচ্ছে ভলান্টিয়ার হিসেবে যুদ্ধে যোগ দেওয়া সেনারাও। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বায়তুল মোকাররম মসজিদে দুপক্ষের সংঘর্ষ ও মারামারি। রাজধানীর পল্টনে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজের সময় মারামারির ঘটনা ঘটেছে। খতিব মুফতি রুহুল আমিন নামাজের আগে বয়ান করার সময় একদল মুসল্লি তার পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করলে উপস্থিত মুসল্লিরা এর প্রতিবাদ করেন। পরে দুপক্ষের লোকজন হাতাহাতি এবং মারামারিতে জড়ান। উদ্বুদ্ধ পরিস্থিতিতে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়ে মসজিদ ত্যাগ করেন। শুক্রবার বেলা বারোটার দিকে ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। বর্তমানে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, বায়তুল মোকাররম মসজিদের খতিব সরকার পরিবর্তনের পর প্রথমবারের মতো নামাজ পড়াতে আসেন। গত উনিশে জুলাই থেকে তিনি অসুস্থতার কারণে নামাজ পড়াতে আসেননি। এর মাঝে তাকে মিডিয়ায় পলাতক উল্লেখ করে নিউজ করা হয়। তার অবর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের কয়েকজন কর্মকর্তা ও ইমামগণ দায়িত্ব পালন করছিলেন। রাঙামাটিতে একশো চুয়াল্লিশ ধারা জারি। রাঙামাটিতে পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। শুক্রবার সকালে খাগড়াছড়ি এবং দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ এবং আগুনের ঘটনার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ করেছে পাহাড়ি ছাত্র জনতা। এতে পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের রূপ নেয়। বিক্ষোভ করার সময় দোকান, মসজিদ এবং গাড়িতে হামলা চালানোর অভিযোগ পাওয়া গেছে। পরে বনরূপা এলাকার ব্যবসায়ী এবং স্থানীয়রা বিক্ষোভকারীদের ধাওয়া দেয়। এতে সংঘর্ষ বাধে। এ সময় শহরের বিভিন্ন স্থানে দুপক্ষের পাহাড়ি ও বাঙালি ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। এতে দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। রাঙামাটি কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আলী জানান, সকালে বিক্ষোভ থেকে বনরূপা বাজারে হামলা করে পাহাড়িরা। পরে বাঙালিরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলে সংঘর্ষের রূপ নেয়। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটি পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মেয়াদ শেষ হবার পরও যে কারণে ভারত ছাড়ছেন না bangladesh থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে। তবে পঁয়তাল্লিশ দিনের সময়সীমা পেরিয়ে যাবার পরও তিনি এখন আর ভারতে অবস্থানের কূটনৈতিক দায়মুক্তি পাবেন না। এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতে আছেন। মানবিক কারণ বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে অবস্থান করছেন সে সম্পর্কে দিল্লির তরফ থেকে প্রকাশ্যে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। যদিও দিল্লি বলছে ভারতের কূটনৈতিক সম্পর্ক হবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর বলেছেন, আমরা যে সরকার ক্ষমতায় থাকে তার সঙ্গে কাজ করি। শেখ হাসিনা যে ভারতে আছেন সেটা স্বীকার করলেও কিসের ভিত্তিতে তিনি আছেন সে সম্পর্কে দিল্লির তরফে কিছুই বলা হয়নি। তবে বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত, এ কারণে তাকে মানবিক বিবেচনায় আশ্রয় দিয়েছে, দৃশ্যত সেটাই মনে হচ্ছে। উনিশশো উনষাট সালে চীন তিব্বত অধিগ্রহণ করলে দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছিল। উনিশশো বিরানব্বই সালে আফগানিস্তানের ভারতপন্থী নেতা মোহাম্মদ নজিবুল্লাহকে আশ্রয় দিয়েছিল ভারত। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরিবারের অধিকাংশ সদস্য সহ হত্যা করা হলে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে ভারতে আশ্রয় দিয়েছিল তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো একাশি সালে bangladesh এ ফিরে আসার পূর্ব পর্যন্ত শেখ হাসিনা ভারতে আশ্রিত ছিলেন। কোন আইনে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এমন প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সবকিছু আইন দিয়ে চলে না। তিনি আরও বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করে রাজনৈতিক কথাবার্তা বলছেন, এটা অস্বস্তিকর। বিষয়টি ভারত সরকারকে অন্তর্বর্তী সরকার জানিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যাবর্তন চুক্তি আছে। দু হাজার তেরো সালে শেখ হাসিনার সরকার এই চুক্তিটি সই করেছিল। এই চুক্তির আওতায় অন্তর্বর্তী সরকার ইচ্ছা করলে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। ভারত শরণার্থী সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশনে সই করেনি, তাই শেখ হাসিনা শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় পাবেন না। তবে ভারত একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রত্যেকটি আলাদা ঘটনা বিচার বিশ্লেষণ করে রাজনৈতিক আশ্রয় দেবার সিদ্ধান্ত নিতে পারে। সংশ্লিষ্টরা ধারণা করছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছে। এখানে মানবিক বিষয় বিবেচনা করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা একটি সামরিক বিমানযোগে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। নড়াইলে বিএনপির অফিস ভাঙচুর, গুলিবিদ্ধ সহ আহত দুই। নড়াইলের কালিয়ায় বিএনপির একটি কার্যালয় ভাঙচুর করা হয়েছে। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ দুজন আহত হয়েছেন। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার বুরুলিয়া ইউনিয়নের বুড়িখালী বাজারে স্থানীয় আধিপত্য নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় মোহাম্মদ আমিনুর গাজী সাঁইত্রিশ গুলিবিদ্ধ এবং হেকমত শেখ ছত্রিশ নামের একজন টেটাবিদ্ধ হয়েছেন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে নড়াইল সদর হাসপাতালে নিয়ে আসেন। পরে তাদের অবস্থার অবনতি হলে প্রাথমিক চিকিৎসা প্রদান করে যশোর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলেও বিশ্বস্ত সূত্রে জানা গেছে। ভুক্তভোগী এবং তার স্বজনরা জানায়, স্থানীয় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি সমর্থিত আকবর শেখ এবং আওয়ামী সমর্থিত জালাল খান ওরফে ধলা মেম্বারের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছিল। বৃহস্পতিবার আকবর শেখ বুড়িখালী বাজারে বিএনপির অফিসে দলীয় কর্মীদের নিয়ে মিটিং করছিল। মিটিং শেষে সন্ধ্যার পর বের হলে জালাল খানের সন্ত্রাসী বাহিনী আগ্নেয়াস্ত্র এবং ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এতে মোহাম্মদ আমিনুর গাজী ও হেকমত শেখ আহত হন। এ ঘটনায় বুড়িখালী বিএনপির অফিসহ চার থেকে পাঁচটি দোকানে ভাঙচুর করা হয়েছে। সদর হাসপাতালে জরুরি বিভাগে কর্মরত ডাক্তার শরীফ মোহাম্মদ জানান, একজনের হাতে টেটাবিদ্ধ হয়েছেন, অপরজন গুলিবিদ্ধ হয়েছেন কিনা তা এক্স রে রিপোর্ট ছাড়া বলা যাচ্ছে না। ইউক্রেনে প্রাণ হারিয়েছে সত্তর হাজার রুশ সেনা। ইউক্রেনের যুদ্ধে এখন পর্যন্ত সত্তর হাজার রুশ সেনা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রাণ হারাচ্ছে ভলান্টিয়ার হিসেবে যুদ্ধে যোগ দেওয়া সেনারাও। দু হাজার বাইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি ইউক্রেনে স্থল অভিযান শুরু করে রাশিয়া। দীর্ঘ এই সময় দুপক্ষের প্রচুর সেনা হতাহতের শিকার হয়েছেন, মারা গেছেন অনেক বেসামরিকও। এখনও পর্যন্ত যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। অনেকদিন সুবিধাজনক অবস্থানে ছিল রাশিয়া, তবে সম্প্রতি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনা ঢুকে রাশিয়াকে চাপে ফেলেছে। সামরিক অভিযানে রাশিয়ার হয়ে অংশ নিচ্ছেন দেশটির সামরিক বাহিনীতে যোগ দেওয়া অনেক স্বেচ্ছাসেবী বেসামরিক নাগরিকও। ফলে নিহত রুশ সেনাদের সংখ্যাও এতটা বেড়ে গেছে বলে মনে করা হচ্ছে। যুদ্ধ শুরুর পর থেকে প্রতিদিনই ইউক্রেনে নিহত রুশ সেনাদের নাম, শেষকৃত্য অনুষ্ঠান, ছবি দিয়ে খবর প্রকাশ রাশিয়ার বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। সেই তথ্য বিশ্লেষণ করে নিহতের সংখ্যা সামনে এনেছে বিবিসি। বিবিসি রাশিয়ার ও স্বাধীন ওয়েবসাইটে মিডিয়া জোন নিহত এবং সেনাদের নাম সংগ্রহ করেছে। পাশাপাশি সরকারি বিভিন্ন প্রতিবেদন এবং উন্মুক্ত সূত্রগুলো থেকে সংগ্রহ করা হয়েছে নিহত সেনাদের নাম। পরে সরকারি কর্তৃপক্ষ ও নিহত সেনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে পাওয়া এ সংক্রান্ত তথ্যগুলো যাচাই করেছে বিবিসি।